নাম না করে ফের অনুব্রত অনুগামীদের হুঁশিয়ারি কাজল শেখের। তরমুজ রূপী তৃণমূল কংগ্রেস বলে কটাক্ষ। 24-এর নির্বাচনে যারা পাঁচিলে চেপেছিলেন, দেখছিলেন দলটা থাকবে না যাবে, তাদেরকে পাঁচিল থেকে নামতে দেব না। বীরভূমে নানুর ব্লকের অন্তর্গত পাপুড়ি গ্রামে আজ শহীদ সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, কাজল শেখ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বীরভূম জেলার বুকে যারা তৃণমূলের নেতাকর্মী আছেন তাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ অনুসরণ করে চলুন। তরমুজ পার্টি তৃণমূল হলে চলবে না, উপরটা সবুজ ভেতরটা লাল হলে চলবে না। আমি দেখেছি 21-এর নির্বাচন, আমি দেখেছি 23-এর নির্বাচন, আমি দেখেছি 24-এর নির্বাচন। অনেকে পাঁচিলে উঠে বসেছিল, তারা ভেবেছিল তৃণমূল দলটা থাকবে না যাবে। সজাগ থাকুন, সতর্ক থাকুন। যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। 26-এর নির্বাচন এলে তারা আবার পাঁচিলে উঠবে, তাদেরকে নির্বাচনের পর পাঁচিলেই রাখবো, নামতে দেব না। এই সংকল্প আমাদের নিতে হবে। পরবর্তী ক্ষেত্রে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ বলেন, কোর কমিটির বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানানো হয়েছিল। যারা আসেননি তারা বোধহয় শহীদদের ভুলে গেছেন। তারা আসবেন কি আসবেন না তাতে কিছু যায় আসে না। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতে কিছু তরমুজরূপী তৃণমূল কংগ্রেসের কর্মী রয়েছে, তাদের উদ্দেশ্যে এই কথা বলেছি। বীরভূম জেলার বিভিন্ন ব্লকে এই তরমুজরূপী তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঝামেলা লাগানোর চেষ্টা করছে, তাদেরকেই আজ সাবধান করেছি মঞ্চ থেকে। যারা এই দলকে কলুষিত করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে বলছি, সহজে ছেড়ে দেব না। যারা তরমুজরূপী তৃণমূল কংগ্রেসের কর্মী তাদেরকে পাঁচিল থেকে নামতে দেব না। সামনের সারিতে থাকলেও পেছনের সারিতে যাবে।
27শে জুলাই বলুন বা 28শে মার্চ, যতবার শহীদ সভা করেছি, প্রথম দিন থেকে উনি আমাদের এই শহীদ সভা মঞ্চে এসে হাজির হন শহীদদের প্রতি সমবেদনা জানার জন্য। তাই দাদাকে আজকের মঞ্চ থেকে বলবো, আমাদের এই শহীদ মঞ্চ, এই শহীদ সভা আমরা প্রত্যেক বছর অনুষ্ঠিত করব। কারণ আমাদের যে ইয়াং জেনারেশন, যারা নবযৌবন, তাদেরকে জানান দেওয়ার প্রয়োজন আছে। এই বাংলার বুকে এই তৃণমূল কংগ্রেস দলটা এমনি এমনি আসে নাই বন্ধু, অনেক রক্ত পিচ্ছিল পথ অতিক্রম করে অনেক শহীদের প্রাণের বিনিময়ে এই তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠিত হয়েছে। তাই ইয়াং জেনারেশনকে জানান দেওয়ার জন্য প্রত্যেক বছর এই শহীদ সমাবেশ আমরা করে থাকি। দাদাকে বলবো, দাদা প্রত্যেক বছর এভাবে আপনি আমাদের পাশে আসবেন এবং আমাদের শহীদদের পরিবারের কে সমবেদনা জানাবেন। আপনাকে কাছে আমরা এই আশা রাখি। আমার পূর্ববর্তী বক্তারা বক্তব্য রেখেছে, আমরা শুনেছেন। আজকের দিনটা শহীদদের দিন, শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানানোর দিন। আমার পরিবারের কাছে এই দিনটা একটা কালা দিবস হিসাবে আমরা মানি। আমার পরিবারের 28শে জুলাই আজকের রাত্রে গভীর রাত্রে আমার দাদা শেখ শাহনওয়াজ আজকে মঞ্চে তিনি বসে আছেন, কেতুগ্রাম বিধানসভা 3-3 বারের বিধায়ক। তৎকালীন সময়ে 1998 সালে তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠিত হওয়ার পর আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার দাদা শেখ শাহনওয়াজকে নানুর ব্লকের ব্লক সভাপতি আসনে বসিয়েছিলেন। তিনি কি করেছিলেন, তার অপরাধ কি ছিল? নানুর ব্লকে যারা অন্যায় করত, যারা অবিচার করত, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। নানুর বিধানসভার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করেছিলেন। এই অপরাধে তাকে রাজনৈতিকভাবে দমাতে না পেরে তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল এবং রাতের অন্ধকারে পুলিশের ছদ্মবেশে তাকে যে হত্যা ষড়যন্ত্র করা হয়েছিল এবং বাড়িতে ঢুকে তাকে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে তার মাথার একের পর এক আঘাত করা হয়েছিল। সে মরে গেছে ভেবে তাকে বাড়ির উঠোনে রেখে তারা পালিয়ে গিয়েছিল। সেই অবস্থায় আমার দাদা বিএসএফ কর্মরত জওয়ান শেখ সাজু বাড়ি থেকে বের হয়, রুম থেকে বের হয় এবং যেভাবে ভারত মাতাকে সেবা দিয়ে এসেছে, সেভাবেই আমার পরিবারকে রক্ষা করার জন্য 1 ঘন্টা লড়াই করেছিল একটা কাঠের চেলা নিয়ে ওই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। আমরা জানেন তখন আমার বাবার বুকেও বোমা মেরে দেয় এবং সেই বোমার আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে কয়েক বছর পর আমার বাবার মৃত্যু হয় এবং আমার দাদা সাজুকে মাথায় গুলি করে তাকে নিথর দেহ ফেলে তারা চলে গিয়েছিল। বামফ্রন্টের চক্রান্ত ছিল। তারপরেও আমার গ্রামে আরো 7 জন তরতাজা যুবককে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করেছিল বামফ্রন্টের হারমাদরা। আমি ভুলে যাইনি, আমি ভুলে যাইনি ভুলু শেখকে, আমি ভুলিনি পাকুড়ির মনোহরকে, আমি ভুলিনি পাকুড়ির সিরাজ শেখকে, আমি ভুলিনি আমার ছোট ভাইয়ের মতো পাকুড়ির ছোট শেখকে। আমার তার সহযোদ্ধা ছিল, সহকর্মী ছিল। আমি ভুলিনি বনগ্রামের সঞ্জয় আলমের তুরাবকে, আমি ভুলিনি চণ্ডীপুরের ইলিয়াসকে, আমি ভুলিনি চারকোল গ্রামের অশোক দাসকে, আমি ভুলিনি সোনা চৌধুরীকে। তারা আমার সঙ্গে লড়াই করে, সংগ্রাম করে এই নানুর বিধানসভা থেকে সিপিএমের হারমাদদেরকে আমরা তাড়িয়েছিলাম, উৎখাত করেছিলাম। এখন কি দেখছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে দেখিয়েছিল নানুর বিধানসভা বাংলার বুকে তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই পথেই আমরা হেঁটেছিলাম। না হলে যারা আমার দাদাদের বাবাদের মেরেছিল, যারা আমার সহযোদ্ধা সহকর্মীদের মেরেছিল, তাদের কেউ এই পৃথিবীর আলো বাতাস দেখার যোগ্যতা ক্ষমতা ছিল না। তারা কোথায় যেত সেটা সেই সময়ে বুঝিয়ে দিতাম। সেই হারমতের একটা অংশ বর্তমানে বিজেপি ছত্রছায়া এসেছে। তাই নানুর বিধানসভা তথা বীরভূম জেলার বুকে আমার ইয়াং জেনারেশনকে বলবো, সব সময় চোখ কান খোলা রাখবেন। এটা বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা। তিনি জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বাংলাকে এগিয়ে চলেছেন। আমরা দেখেছি বিগত দিনে নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। আজ বোমার শব্দ নেই, আজ গুলির শব্দ নেই। আর নানুরের বুকে কোনো মাকে তার ছেলেকে হারাতে হয় না, কোনো বোন তার স্মৃতি শুধু হারায়নি, আমার মতো কোনো ভাই তার ভাইকে হারায়নি, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য। তাই বলবো বন্ধু, বীরভূম জেলার বুকে যারা নেতা কর্মী আছেন তাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শকে অনুসরণ করে চলুন। তরমুজবাদী তৃণমূল হলে হবে না, ওপরটা সবুজ ভিতরটা লাল হলে চলবে না। আমি দেখেছি 21-এর নির্বাচন, আমি দেখেছি 23-এর নির্বাচন, আমি দেখেছি 24-এর নির্বাচন। অনেকে পাঁচিলে উঠে বসেছিল, তারা ভেবেছিল তৃণমূল থাকবে কি যাবে, কি তৃণমূল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে। বীরভূম জেলা তথা বাংলার বুকে অন্য কোনো দল আসবে না। বামফ্রন্ট বাংলার বুকে 35 বছর শাসনের নামে শোষণ করেছে, কাটাকাটি খুনোখুনি রাহাজানি করেছে, বাংলার মানুষ তাদেরকে উৎখাত করে দিয়েছে। আবার বিজেপিও চাইছে বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে, অর্থের প্রলোভন দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করতে চাইছে। আপনারা সকলে সজাগ থাকুন, সতর্ক থাকুন। যারা পাঁচিলে চেপেছিল তাদের দিকে লক্ষ্য রাখুন। আবার 26-এ নির্বাচন আসছে, তারা আবার পাঁচিলে উঠবে। তাদেরকে 26-এ নির্বাচনের পরে ওই পাঁচিলে রাখবো, নামতে দেবো না। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের এই 26-এ আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, সেই উন্নয়নের রথে।